আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র সাতশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুই রুমের একটি বাড়ির সম্পূর্ণ design দেখব। এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা ব্যয় হবে আমরা এদিকে আগে দেখি নেই। আমরা দুই স্টোর রেসিডেন্সিয়াল building, অর্থাৎ এই building টি দুইতলা বিশিষ্ট foundation দিয়ে আমরা একতলা কমপ্লিট করব এবং আপনাদের পরবর্তী যখন সামর্থ্য হবে তখন আপনারা এটা দুইতলা করতে পারবেন। তো আমরা প্রথমে এই plan থেকে রুমের সাইজগুলো নিয়ে আলোচনা করব, এরপরে আমরা বিস্তারিত যে প্ল্যানগুলো আছে সম্পূর্ণ প্ল্যানগুলো আমরা দেখব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এই building টির design আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই পেজগুলো প্রতিটাই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ শুরু করতে পারেন। তো যাই হোক, আমরা আগে মাপগুলো দেখি। আমাদের এই দুই রুমের মাপ কিন্তু একই, অর্থাৎ তেরো ফিট বাই বারো ফিট, এই দিক দিয়ে তেরো ফিট এবং এদিক দিয়ে বারো ফিট, অনুরূপভাবে এই রুমেও। এবং আমরা যদি এইখানে দেখি আমাদের এই অল্প জায়গার ভিতরে বারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি, মোটামুটি বিশাল বড় একটা জায়গা। এই জায়গার ভিতরে আপনার ড্রয়িং room এবং ডাইনিং স্পেস একই জায়গায়। এরপরে এখানে একটা কিচেন room রয়েছে, আর এই কিচেন রুমের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এখানে দরজা দেওয়া হয়নি, খোলা রাখা হয়েছে, তবে আপনারা চাইলে এটাকে দরজা দিয়ে ব্লক করে দিতে পারেন। আমরা এখানে টয়লেট টয়লেট দেখতে পাচ্ছি, আর এই টয়লেটটা হবে কমন টয়লেট। যেহেতু দুই রুমের একটি টয়লেট, সেহেতু এই টয়লেটটা কি হবে, এই টয়লেটটা আপনার কমন টয়লেট হবে। এরপরে আমি যদি সিঁড়িটা এদিকে আসি, সিঁড়ি আমাদের প্রস্থ আছে সাত ফিট এবং এখানে প্রতিটা আপনারা এই যে দেখতেছেন প্রতিটা ট্রেডে হচ্ছে দশ ইঞ্চি করে এবং রাইজ হচ্ছে ছয় ইঞ্চি। এখানে ল্যান্ডিং আছে এই ওয়াল সহ এখান থেকে এই অংশটা চার ফিট আছে এবং এখানে তিন ফিট চার ইঞ্চি আছে। আমরা যদি এই রুমের জানলাগুলো দেখি তাহলে আমাদের এখানে একটা রুমে দুইটা করে জানলা আছে, আর এই জানলার মাপ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট দুইটায়। এবং কিচেন রুমের জানালা আছে, এই জানালার মাপ হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিট এবং হাই window যে টয়লেটে আছে, আর এই হাই window র মাপ হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট। আমরা যদি এই জমিটার মাপ দেখি এখানে সাতাশ ফিট তিন ইঞ্চি বাই চব্বিশ ফিট আট ইঞ্চি এবং এইখানে যে কলামগুলো, আমরা কলামগুলো একটু দেখে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে কিন্তু দশটা কলাম দেওয়া হয়েছে। আর আপনারা এই কলমটা না দিয়ে যদি এখানে দেন তারপরও কিন্তু হবে। সেক্ষেত্রে আপনাদের এই যে এখানে জানলা আছে পাঁচ ফিট জানলা, এই জানলাটা মিডল সেন্টারে হতে পারে, অথবা আপনারা যদি এখানে একটা চার ফিটের জানলা দেন, এখানে একটা চার ফিটের জানলা দেন, তারপরও কিন্তু হবে, কোনো সমস্যা হবে না। এখন আমরা বিস্তারিত দেখব প্রতিটা স্টেপে আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং দেখবেন। এখানে আমরা যদি সামনের দিকে frontelevition দেখি, এই বিল্ডিংটা আমাদের এরকম চমৎকার দেখা যাবে। আমরা একটা এখানে যে room আছে, অর্থাৎ এটা room না, এটা যে আমাদের ডাইনিং ড্রয়িং স্পেস আছে সেই অংশটার কিন্তু জানলা বা window দেখতে পাবো। এবং এখানে আমরা কেসি গেট দিব, আর এই কেসি গেটের ভিতরে কি থাকবে, সিঁড়ি থাকবে এবং সিঁড়ির নিচে যে জায়গাটুকু থাকবে একদিকে, যেহেতু আমাদের সাত ফিট, সাত ফিটের যোগে অর্ধেক করে আমাদের সাড়ে তিন ফিট, এই অংশটাতে আপনারা বাই রাখতে পারবেন। এবং সামনের দিকে এই ল্যান্ডিংয়ের অংশটা কিন্তু সামনের দিকে বের হয়ে থাকবে, এতে করে আপনাদের উপরের বৃষ্টির পানি পড়বে না এই দরজাতে। আর এখানে যে ধাপগুলো দেখতেছেন প্রতিটা ধাপে দশ ইঞ্চি করে দেওয়া আছে। আমরা যদি উপরে তাকাই তাহলে এটা হচ্ছে চিলাকোঠা। যেহেতু আমরা এটা দুইতলা foundation দিব, সেহেতু কিন্তু প্রথম দিকে এইভাবে চিলাকোঠা দিতে হবে, পরবর্তীতে এই উপরের স্ল্যাবটা ভেঙে দিয়ে আবার সিঁড়ি তৈরি করতে হবে। আমরা যদি এখানে দেখি যে কিছু চিহ্ন দেওয়া আছে, ইটের চিহ্ন, এটা হচ্ছে প্যারাপেট ওয়াল। তো প্যারাপেট ওয়াল আমরা দেখলাম। এরপরে আমরা সাইড ভিউগুলো দেখব। আমরা একটা লেফট সাইড, আমরা লেফট সাইডে যদি তাকাই, অর্থাৎ এই বিল্ডিংয়ের বাম পাশে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দুই room, এই যে দেখতে পাচ্ছেন যে আপনার দুই room না, এখানে room একটা পাবো আমরা। এই রুমের জানলা পাবো, এর সাথে যে কমন ওয়াশরুম সেই রুমের জানলা পাবো এবং তার সাথে কিচেন room যে জানলা আছে চার ফিট বাই সাড়ে চার ফিট, সেইটা আমরা দেখতে পারবো। বাম পাশে থেকে আমরা যদি তাকাই এরকম দেখতে পারবো। এবং সেই সাথে আমরা এই চিলাকোঠার দরজাটা দেখতে পারবো, এদিক দিয়ে বের হতে হবে। এবং সেই সাথে এখানে যে প্যারাপেট ওয়াল, আমরা প্যারাপেট ওয়ালটা কিন্তু আমাদের নজরে আসবে। তো আমরা এখন রাইট সাইডে দেখব। আমরা যদি রাইট সাইডে দেখি তাহলে আমরা কি দেখব, আমরা রুমের একটা দরজা দেখতে পারবো এবং এই জায়গাটায় যেহেতু সিঁড়ি সেহেতু টানা ওয়াল হবে, এখানে আমরা কিছু দেখতে পারবো না। এবং উপরে এই অংশটা হচ্ছে প্যারাপেট এবং উপরে এই অংশ আট ফিট আমাদের এই স্ল্যাব সহ কিন্তু কি আছে, আট ফিট আছে। এই আট আট ফিটে আমাদের চিলাকোঠা room. আমরা রাইট সাইড দেখে নিলাম। এখন আমরা ব্যাক সাইড অর্থাৎ এই বিল্ডিংটার পিছন পিছন থেকে দেখলে কী রকম দেখা যাবে সেটা আমরা দেখব। তো পিছন থেকে দেখতে গেলে আমাদের দুই room, এই দুই রুমের জানলা দেখা যাবে, যেগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। উপরে আপনার এই অংশটা হচ্ছে সানসেট, সানসেট দেওয়া আছে, এখানেও জানলার সানসেট দেখা যাবে। এবং সামনের দিকে আমরা যে প্যারাপেট ওয়ালটা, সেই প্যারাপেট ওয়াল দেখব এবং এর উপর দিয়ে বা তার পাশে দেখা যাবে এই সিঁড়ি রুমের অংশটা। তাহলে আমরা কিন্তু মোটামুটি plan সম্বন্ধে জানলাম। আমরা এখন যে পরবর্তী যে ডিজাইনগুলো দরকার হয় স্ট্রাকচারাল design, সেই ডিজাইনগুলো দেখব। Column, base, grade beam, beam এই জিনিসগুলো দেখব। আমরা যদি কলামগুলো একটু দেখে নেই, আমাদের এখানে যে সেন্টার টু সেন্টার মাপ দেওয়া আছে বারো ফিট বাই এখানে কত আছে দশ ফিট এগারো ফিট দশ ইঞ্চি, এবং এদিকে যদি আমরা দেখি একবার যে তেরো ফিট টু দশমিক ফাইভ ইঞ্চি, অনুরূপভাবে তেরো ফিট আড়াই ইঞ্চি দুই দিকেই সমান করে দেওয়া আছে। এবং আমরা যদি কলামগুলো দেখি দেখি তাহলে আমাদের চতুর্দিকে যে কলামগুলো আছে দেখেন এক দুই তিন চার, এই চতুর কলামগুলো আমাদের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি দেওয়া আছে। এরপর যদি আমি সাইটের কলামগুলো দেখি আমি, আমাদের সাইটের কলামগুলো দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি দেওয়া আছে। অনুরূপভাবে এখানেও দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এই পাশাপাশি দুইটা এখানেও দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমরা যদি এখন মধ্যখানে দেখি মাঝের কলামটা, এখানে আমাদের দশ বাই বারো ইঞ্চি, যেহেতু আমরা দুইতলা foundation দেবো সেহেতু আমাদের এই কলাম সাইজগুলো এইভাবে কিন্তু আমাদের কলাম সাইজগুলো দিতে হবে। তো যাই হোক, আমরা এখানে সি ওয়ান সি টু দিয়ে বিভক্ত করেছি, অর্থাৎ দুই প্রকারের কলাম দিয়েই আমরা এই সুন্দর চমৎকার বাড়িটি অল্প টাকায় নির্মাণ করব। এরপরে আমরা দেখব আমাদের footing লেআউট plan. এই footing লেআউট প্ল্যানে আমরা footing সম্বন্ধে এখন জানবো। আমাদের এই footing হচ্ছে F one, F two, F three, অর্থাৎ তিন ধরনের এই footing আছে বা base আছে বা foundation আছে এই building য়ে। এফ ওয়ানের মাপ হচ্ছে আমাদের এই যে চতুর্দিকে এক দুই তিন চার, এই চতুর্দিকে চারটা আমাদের একই মাপ, সেক্ষেত্রে আমরা এফ ওয়ান সি ওয়ান নিয়েছি। আর এর মাপটা হচ্ছে চার ফিট বাই চার ফিট, সবগুলো কি এই চারটাই হবে চার ফিট বাই চার ফিট। এবার আসি সাইটের, অর্থাৎ এই পাশে যে বেসটা থাকবে আমার, এই বেসটা হচ্ছে এফ টু, আর এফ টুর মাপ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। আমাদের এই যে বেসটা আছে কয়টা আমরা একটু দেখে নেই, এক দুই তিন চার পাঁচ, তাহলে আমাদের পাঁচ আর চার নয়, নয়টা কিন্তু অলরেডি হয়ে গেল। তাহলে আমাদের কি থাকলো বাকি এফ থ্রি, এফ থ্রি দেখেন এফ থ্রি বা সি টু। আর এই এফ থ্রি যেহেতু building য়ের মিডিলের একটাই কলাম, সেহেতু চতুর্দিকে এই দিকে এই দিকে এই দিকে চতুর্দিকে লোডটা কিন্তু এ বহন করবে, এই কারণে এর সাইজটা একটু বেশি হবে, পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আমরা এই মাপগুলো যদি একটু দেখি, আমাদের এ এ সেকশন, অর্থাৎ এদিকে এ, এদিকে এ, এদিকে বি, এদিকে B, C C D D এইভাবে দেওয়া আছে, এবং এই হরিজন্টালে আনুভূমিকভাবে দেওয়া আছে এক দুই তিন, এইভাবে তিন আর তিন ছয়টা আপনাদের ক্রস লাইন এঁকে সুতা দিয়ে টেনে দিয়ে এই কাজগুলো করতে হবে। এখন আমরা এই footing য়ের বিস্তারিত দেখব, অর্থাৎ এখানে F one, F two, F three, আমরা এফ ওয়ান সি ওয়ান যেটা চতুর কর্নার যেই কলামগুলো বা কর্নার যে বেসগুলো, সেই বেসগুলো যদি আমরা দেখি তাহলে আমাদের দেখেন এখানে এই বেসটা কিন্তু আট ইঞ্চি casting বা ঢালাই আছে এবং নিচে সিসি আছে। আপনারা যদি সিসি সোলিং আছে, আপনারা যদি সোলিং না দিয়ে সিসি দিতে চান তাহলে কিন্তু আপনারা দিতে পারেন। এবার দেখি আমি এটা হচ্ছে ইজিএল বা গ্রাউন্ড লেভেল, এখান থেকে আমরা বেজের তলা পর্যন্ত চার ফিট খনন করব এবং এই জিএল থেকে পিএল আমরা দুই ফিট পাবো। আর আমরা যদি রডগুলো একটু দেখি তাহলে আমাদের এখানে দেখেন যে রডগুলো দেওয়া আছে এখানে কিন্তু সবগুলো বারো মিলি দেওয়া আছে, ছয় ইঞ্চি centre to centre both wing উভয় দিকে, এবং কলামে যে রডগুলো ব্যবহার করা আছে চতুর্দিকে বা কর্নার কলামগুলো চারটা ষোলো মিলি ডায়া, এবং যে স্টেপগুলো বা রিংগুলো বা টাইগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে দশ এম এম ডায়া, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এবার যদি আমরা এফ টু সি টু দেখি তাহলে আমাদের এই বেজের মাপ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এবার আমরা যদি সেকশনটা দেখি, এখানে এই সেকশনে দশ ইঞ্চি ঢালাই করা আছে এই বেসটার জন্য। এই বেসটা যেহেতু সাইটে, এটা এই জন্য এখানে দশ ইঞ্চি ঢালাই দেওয়া হয়ে গেছে। অনুরূপভাবে এর বেজের রড হচ্ছে বারো বারো এম এম রড এবং যে খাড়া রডগুলো দেখতেছেন ভার্টিক্যাল সেগুলো হচ্ছে আপনার চারটা করে ষোলো মিলি এবং চারটা বারো মিলি। এবার আমরা আসি F three C three. F three C three যেহেতু এটা মিডল কলাম, লোড বেশি আসবে, সেহেতু এটা মাপ দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আমরা এই পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেডটা বারো ইঞ্চি বাই এক ফিট হাইটে ঢালাই করব। ঢালাই করার পরে আমরা উপরে দেখব আমাদের কি আছে, এখান থেকে চার ফিট আছে, এখান থেকে দুই ফিট আছে, আমাদের এই মানটা কিন্তু একই আছে। এখন আমরা পরবর্তী ধাপে যাব। আর আমরা এখানে রডগুলো আমাদের একই হবে, অর্থাৎ সি টু এবং সি থ্রি রড কিন্তু একই হবে, অর্থাৎ এখানে চারটে হবে আপনার চারটে হবে ষোলো মিলি এবং বারো মিলি হবে চারটা, অর্থাৎ আটটা রড, এখানে আটটা, এখানে আটটা, এখানে চারটা ষোলো মিলি। তো যাই হোক, এইভাবে রডগুলো ডিস্ট্রিবিউশন করা আছে। তবে আপনাদের আপনারা যদি করেন তাহলে জায়গা অনুযায়ী রড কম বেশি হতে পারে, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার আমি আসি গ্রেড বিমের অংশে। আমাদের গ্রেড বিমের একটা plan আছে, এই plan থেকে দেখি আমরা কয় প্রকারের গ্রেড বিম আছে। আমাদের এই building টা অনলি বা মাত্র এখানে দুইটা গ্রেড বিম আছে, অর্থাৎ G B one, G B two. G B one এবং জিবি টুর মাপ এখানে দেওয়া আছে। এই গ্রেড বিম মাপ জিবি ওয়ান যেটা, সেটা দেওয়া আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ দুই দিকে দশ ইঞ্চি। আর যদি আমি জুম করে আপনাকে রডগুলো দেখাই তাহলে রডগুলো দেখা যাবে উপরে আমাদের দুইটা আছে বারো এম এম ডায়া এবং নিচে আছে তিনটা বারো এম এম স্ট্রেট রড, উপরে স্ট্রেট দুইটা, নিচে দুইটা স্ট্রেট আছে এবং এই স্টেপগুলো দশ মিলি দেওয়া আছে। এটা হচ্ছে জিবি ওয়ান, গ্রেড বিম ওয়ানের জন্য। আমরা যদি গ্রেড বিম টুর জন্য দেখি তাহলে জিবি টু, এখানে দেখতে পাচ্ছেন যে নিচে তিনটা স্ট্রেট রড আছে ষোলো মিলি এবং উপরে তিনটা স্ট্রেট রড আছে ষোলো মিলি, আর স্টেপগুলো আপনাদের দশ মিলি। আর এর সাইজটা বেশি আছে যেহেতু এই স্প্যানগুলো একটু বেশি, স্প্যানগুলো বেশি, এই কারণে কি এর সাইজটা বেশি দেওয়া আছে, অর্থাৎ এখানে দশ বাই বারো ইঞ্চি বা এক ফুট দেওয়া আছে। আমাদের চলে গেল গ্রাউন্ড ফ্লোর plan. এবার আমরা ফ্লোর বিম দেখব। আমাদের এই ফ্লো ফ্লোর বিমগুলো এবং গেট বিমগুলো প্রায় একই কোয়ালিটি এবং একই শক্তি সম্পূর্ণ হয়। শুধু অনেক সময় গেট বিমে পাথর ঢালাই করা হয়, অনেক সময় করা হয় না। তবে যে আপনারা ফ্লোর বিম, আমরা এখন ফ্লোর বিমের এই মাপগুলো দেখব এবং এর সেকশনও দেখব। তো এখানে যত ফ্লোর বিম আছে সবগুলো কিন্তু কি একই সাইজের, অর্থাৎ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি দেওয়া আছে, কোথাও কোনো বৈষম্য নাই। এবং আমরা যদি সেকশনটার দিকে তাকাই তাহলে আমাদের এই সেকশনে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং উপরে হচ্ছে তিনটা স্টেট ষোলো মিলি, নিচে তিনটা স্টেট ষোলো মিলি, এই দিয়ে কিন্তু আপনার বিমটা তৈরি হবে। এবং এখানে বারো এম এম এর ডায়া রড ব্যবহার করতে হবে। আমাদের যেই স্ল্যাবটা হবে এই স্ল্যাবের থিকনেস হবে পাঁচ ইঞ্চি এবং এই স্ল্যাবের রডগুলো হবে আপনার দশ এম এম ডায়া রড হবে, বাইন্ডার এবং মেন দুইটাই হবে দশ এম এম ডায়া। তো এইভাবে আপনারা এই ডিজাইনগুলো করতে পারেন নিজে নিজেই। যে আপনারা এত টাকা খরচ করে, অনেক সময় দেখা যায় যে বিশ লাখ টাকা খরচ করে কিন্তু দুই হাজার টাকা এই design বা এই plan এর পিছনে খরচ করতে চায় না, অনেকেই দ্বিধা থাকে, দ্বন্দ্ব থাকে। এই কারণে আমি বলবো যে অবশ্যই আপনারা এই কাজগুলো করার আগেই plan পরিকল্পনা করেই এই বাড়ির কাজগুলো ধরবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।